জড়েরবাজারে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করল ফখরুদ্দিন আলী আহমদ মেমোরিয়াল স্কুল। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত জড়েরবাজার স্থিত ফখরুদ্দিন আলী আহমদ মেমোরিয়াল স্কুলে গতকাল জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের মাধ্যমে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাঁচকানন পেপার মিলের প্রাক্তন সিইও ডক্টর শ্যামল প্রসাদ চৌধুরী। সংবর্ধিতদের মধ্যে ছিলেন লক্ষ্মীবাজার জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বদরুল হক, মালেগড় উন্নয়ন খণ্ডের সভানেত্রীর প্রতিনিধি এনামুদ্দিন, লাতু সজপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি তাজুল ইসলাম, সভানেত্রী স্নিগ্ধা দাস, পুরাহুরি সুতারকান্দি জিপির সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী, এপি সদস্য শুভম রায়, মালেগড় ব্লক কংগ্রেস সভাপতি মৌলানা আব্দুল ওয়ারিস, মেদল শরীফনগর জিপির এপি সদস্যের প্রতিনিধি হুসাইন আহমেদ চৌধুরী, অখণ্ড মণ্ডলের সম্পাদক অমরেশ রায় সহ বহু ওয়ার্ড মেম্বার ও বিশিষ্টজনদের। অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী তথা পুরাহুড়িয়া সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক ও স্কুলের ভূমিদাতা আব্দুল মতিন চৌধুরী, শিক্ষাবিদ ইদ্রিস আলী সাহেব, শিক্ষাবিদ আশফাকুর রহমান জাগিরদার, সর্বধর্ম সমন্বয় সভার সাধারণ সম্পাদক AHM Amir Hussain, আইনজীবী মহসিন আহমদ প্রমুখ। নির্বাচিত প্রতিনিধিরা স্কুলের উন্নয়নের জন্য সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বদরুল হক ব্যক্তিগত সহায়তার প্রতিশ্রুতি দেন এবং মালেগড় ব্লক কংগ্রেস সভাপতি মৌলানা আব্দুল ওয়ারিস স্কুলের দরজা জানালা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন। বক্তারা তাদের বক্তব্যে স্কুলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এছাড়াও স্কুলের প্রতিষ্ঠার ইতিহাস তুলে ধরেন প্রধান শিক্ষক বিলাল আহমেদ চৌধুরী। অনুষ্ঠানের সঞ্চালনা করেন আইনজীবী আবুল হাসান চৌধুরী।
এখনকার সরকার পঞ্চায়েতে যে টাকাগুলা ডেভেলপমেন্টের জন্য দেয়, তার টাকার নির্দিষ্ট কিছু নিয়মাবলী আছে, এই খাতে খরচ করা যাবে, এইভাবে ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে এইভাবে খরচ করতে হবে। মার্কেট করলে মার্কেট, ইনকাম জেনারেটিং স্কিম, এভাবে বিভিন্ন খাতে খরচ করা লিখে দেয়, গাইডলাইন দিয়ে দেয়। তো তার মধ্যে দিয়েও আমরা চেষ্টা করব। আমি বিশেষ করে এখানে এসে যে অবস্থা দেখলাম, বিল্ডিং এ অসম্পূর্ণ কাজ রয়েছে, দরজা জানালা এই সমস্ত ফ্লোরের খুবই দরকার। ফ্লোর যদি ঠিক থাকে না তাহলে ডেস্ক বেঞ্চ নষ্ট বেশি হয়, তাই স্ল্যাব থেকে দরকার বেশি ফ্লোরের।
হ্যাঁ, তো দেখা যাক, আমরা সরকারি যে অনুদান পাব জেলা পরিষদের পক্ষ থেকে, ইতিমধ্যে আমরা মিটিং দেখা হবে, দেখব যত তাড়াতাড়ি পারা যায় আমি যোগাযোগ করবো। হেডমাস্টারের সঙ্গে তো পরিচয় হয়ে গেল, এবং বিশেষ করে আজকে যিনি সভাপতিত্ব করছেন ওনার সঙ্গে গভীর সম্পর্ক ওনার বাবার সঙ্গে ছিল। আমরা গুরুর মতো রাজনৈতিক গুরু হিসেবে মানতাম, সম্মান করতাম। যখন স্কুলে লেখাপড়া করতাম, আমরা যখন নজরুল জন্মজয়ন্তী পালন করতাম, রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করতাম, অ্যানুয়াল ফাংশন যখন হতো, আমার খুব পছন্দের প্রধান অতিথি ছিলেন ওনার বাবা।